TIEBREAKER SHOOTOUT শুরু হবে কিছুক্ষণের মধ্যে। এদিকে আছে dream ইলেভেন, অপরদিকে রয়েছে সাতগুড়ি খেলোয়াড় sports. Tiebreaker shoot out, semifinal tiebreaker shoot out খুব শীঘ্রই শুরু হতে চলেছে। দেখা যাক কোন দল জয়লাভ করতে পারে এই মুহূর্তে।
চোখ বন্ধ করে ব্যবহার করুন লাইভ ট্রিক্স, লাইভ ফটোশুটের কাজটা উভয় দলে সেরে নাও।
ফার্স্ট শট,
এদিকে ধনঞ্জয় হাসদা ওরফে ধনা শট নজর প্রস্তুতি নিচ্ছেন ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া ফুটবল টিমের পক্ষে, এবং ধনা শটটি নিয়েছেন গোল পোস্টের কোনা, গোল পেয়েছেন ধনা। উদয় গোপ এই মুহূর্তে এসেছেন বসিরাম সরেন নিজের জায়গায় চলে এসেছেন। সাতশো গড়িয়া নজরুল সংঘ বাঁকুড়া ফুটবল টিমের পক্ষে প্রথম শট নেওয়ার জন্য কিপার প্রস্তুত উদয় গোপ। দৌড় শুরু করেছেন বসিরাম সরেন এবং গোল, বসিরাম সরেন গোলটি করেন।
খুব সুন্দর গোল।
উভয় টিমের একটি একটি শট, ফলাফল 1-1। ছুটু প্যাট্রিক শট নজর প্রস্তুত নিচ্ছেন প্যাট্রিক এবং গোল, গোল পেয়েছেন সেখানে প্যাট্রিক।
প্যাট্রিক ফরেনার প্লেয়ার, গোল।
যদিও সন্দীপ টাচ করেছিলেন কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। অর্থাৎ দুটো শট থেকে দুটো গোল ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া। আসছেন শুকলাল মান্ডি, আসছেন শুকলাল মান্ডি,
দ্বিতীয় নম্বর শট এই মুহূর্তে সাতগুড়িয়া নজরুল সংঘের দ্বিতীয় নম্বর শট, শুকলাল মান্ডি দ্বিতীয় শট করবেন এবং দেখা যাক শেষ অবধি কি করতে পারে।
শুকলাল মান্ডি নিজের জায়গায় চলে এসেছেন। কিপার উদয় প্রস্তুত,
2-2 শটে কি হবে।
শুকলাল মান্ডি চলেছেন, শুকলাল, শুকলাল সুখ দিয়েছেন শুকলাল, দুটো দুটো শট, ফলাফল 2-2।
খুব সুন্দর, খুব সুন্দর গোল।
আসছেন দীপক মার্ডি, ইস্ট বেঙ্গল টিমে রিজার্ভে রয়েছেন, ইস্ট বেঙ্গল টিমে রিজার্ভে রয়েছেন দীপক মার্ডি।
দীপক মাড়ি এই মুহূর্তে শট করতে চলেছে। যে সকল দাদা ভাইরা এই ম্যাচটি দেখছেন অবশ্যই যে যেই খেলোয়াড়ের নাম জানেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার যদি কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
মানুষের ভুল হতেই পারে।
দীপক মার্ডি 3 নম্বর শট নেওয়ার জন্য ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া ফুটবল টিমের পক্ষে প্রস্তুতি নিচ্ছেন এবং গোল পেয়েছেন সেখানে দীপক মার্ডি।
3 নম্বর শট কি হবে শেষ অবধি? খুব সুন্দর গোল
কোয়ার্টার প্রথম ম্যাচে কিন্তু গোল ছিল, ম্যান অফ the match হয়েছিলেন, এখানে গোল করলেন ড্রিম ইলেভেন
ফ্রান্সিস।
আসছেন বিদেশি খেলোয়াড়, গোল ছিল প্রথম ম্যাচে এবং এই মুহূর্তে দেখা যাক ফ্রান্সিস শট নেওয়ার জন্য এসেছেন সাতশো গড়িয়া নজরুল সংঘ বাঁকুড়া ফুটবল টিমের পক্ষে কিপার উদয় প্রস্তুত
3 নম্বর শট, বিরোধী দলের খেলোয়াড় গোল করে রেখেছে। ম্যাচে টিকে থাকতে গেলে গোল দিতে হবে।
এবং গোল পেয়েছে তিনটে তিনটে শট এবং ফলাফল 3-3, সঙ্গে সেলিব্রেশন ফ্রান্সিস এই মুহূর্তে
খুব সুন্দর, ও সেই লেভেলের ডান্স। এই ডান্সটা সববারে দেখেছি আমি এই ফ্রান্সিসের।
প্রদীপ সেমিফাইনালে
চলে আসছে। 4 নম্বর শট নেবেন
মুন্না মান্ডি সন্তোষ ট্রফি খেলেছিলেন এবং বিহারের হয়ে। আমি এ ব্যাপারে ঠিকঠাক ভালোভাবে জানি না, অবশ্যই যারা জানেন কমেন্টে জানিয়ে দেবেন।
মুন্না মান্ডি, এই মুহূর্তে শট নেওয়ার জন্য 4 নম্বর শট নেওয়ার জন্য মুন্না মান্ডি। মুন্না অসাধারণ প্লেসিং, অসাধারণ গোল, নুনা নাপাই গোল, নেলকাতে মনে রে না। সভাপতি মুর্মু, সভাপতি মুর্মু 4 নম্বর শট নেওয়ার জন্য সাতশো গড়িয়া নজরুল সংঘ বাঁকুড়া ফুটবল টিমের পক্ষে প্রস্তুতি নিচ্ছেন। অপরদিকে কিপার উদয় এখনো বহাল রয়েছেন কিপার হিসাবে।
চতুর্থ শট, ম্যাচে টিকে থাকতে গেলে গোল করতেই হবে।
সভাপতি মুর্মু চলেছেন এবং
সেভ হয়ে গেল।
উদয় গোপ দুর্দান্ত সেভ করলেন, অসাধারণ সেভ উদয় গোপ, ড্রিম ইলেভেন বাড়ি মানবাজারের কিপার, অসাধারণ সেভ। ইসরায়েল চলে এসেছেন, অর্থাৎ প্রথম ম্যাচে গোল ছিল ইসরায়েলের। 5 নম্বর শট ড্রিম ইলেভেন বাড়ি, ও ফাইনালে জায়গা হয়ে গেল ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার। সেলিব্রেশন দেখে নিন, 5-3-এ জয়লাভ এবং পুরুলিয়া থেকে কিন্তু ফাইনালে জায়গা হয়ে গেল
কোনো দর্শক মাঠে নামবেন না। ড্রিম ইলেভেন বাড়ির কর্মকর্তাদের অনুরোধ করবো, ড্রিম ইলেভেন বাড়ির কর্মকর্তাদের অনুরোধ করবো, আপনারা মাঠের মাঝ দিয়ে বেরোবেন না, মাঠের মাঝ দিয়ে বেরোবেন না।
এবং এই মুহূর্তে দেখুন সেলিব্রেশন, ফাইনালে জায়গা হয়ে গেল ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার।
ড্রিম ইলেভেন বাড়ি।
এই মুহূর্তে কিন্তু ফাইনালে জায়গা হয়ে গেল ড্রিম ইলেভেন।